গত ১০ই আগস্ট গাইবান্ধা শিশু আদালত থেকে জামিনে মুক্তি পান হ্যাকার চক্রের সদস্য আশিক মিয়া। আসামি পক্ষে জামিন আবেদনে দেখা যায় আইনজীবী তাসলিমা খাতুনের স্বাক্ষর, কিন্তু এ সম্পর্কে কিছুই জানেন না অ্যাডভোকেট তাসলিমা খাতুন।
প্রতারণার মামলা, জাল জালিয়াতি করে যে জামিন নেওয়াটা, সেই মামলার ধারাবাহিকতায় এটা আর একটা মামলা। এটা হলো ওই যে 331/25 যে মামলাটা, এখানেও একই ঘটনা। তো এখানে একই ঘটনা হচ্ছে, এখানেও শিশু দেখানো হয়েছে, তাকে দেখিয়ে জামিনটা নেওয়া হয়েছে। আর আরও এখানে চাঞ্চল্যকর যে তথ্য সেটা হচ্ছে যে ভুয়া একজন আইনজীবী, মানে একজন আইনজীবীর ভুয়া স্বাক্ষর এবং সিল, সেটা তারা হচ্ছে যে সেটাও জাল করেছে।
শুধু তাই নয়, কারাগারের ডেপুটি জেলার ও আইনজীবীর স্বাক্ষর জাল করার পাশাপাশি ভুয়া জন্মসনদ ও জাল কাগজপত্র তৈরি করে প্রাপ্তবয়স্ক আসামি আশিক মিয়াকে শিশু দাবি করে জামিনে মুক্ত করা হয়। সোমবার বিষয়টি আদালতের নজরে নিয়ে আসেন কয়েকজন আইনজীবী।
বিচার অঙ্গনে এটা হওয়া উচিত নয়। ইতিপূর্বে একটা এরকম ঘটনা ঘটেছে, সেটার বিরুদ্ধেও আনুষ্ঠানিকভাবে বিজ্ঞ আদালতে অভিযোগ দেওয়া হয়েছে। আজকেও একটা অভিযোগ দেওয়া হয়েছে। বিষয়গুলো তদন্ত চলছে। আমরা আশা করি তদন্ত সাপেক্ষে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আদালতের স্টেনো বলেছেন, আইনজীবী শেফাউল ইসলাম রিপন আসামি আশিকের পক্ষে জামিন আবেদন করেন এবং জামিনের বন্ডে স্বাক্ষর করেন অন্য দুইজন আইনজীবী। পরে নথি থেকে তাদের স্বাক্ষর করা কাগজপত্র সরিয়ে আইনজীবী তসলিমার স্বাক্ষরিত জামিনের আবেদন নথিতে যুক্ত করা হয়। স্টেনোর দাবি, আদালতের মেসেঞ্জার এই ঘটনায় জড়িত থাকতে পারে।
আজকে আমার দৃষ্টিতে গোবিন্দগঞ্জ থানার জিআর মামলা 32, জিআর নং 32, তারিখ হচ্ছে 22/7/2025, আর জিআর নাম্বার হচ্ছে 331/2025। একটা দরখাস্ত উপস্থাপন করা হয়েছে। এই দরখাস্তে আমি সিল করেছি, দেখেছি এবং এটা শুনানি হয়েছে। আদালত নারী শিশু আদালত যথাযথ ব্যবস্থা নেবে মর্মে আমাদেরকে আশ্বাস করে দিয়েছেন।
সম্প্রতি আরেক মামলায় আইনজীবী শেফাউল ইসলাম রিপনের বিরুদ্ধে জাল জন্মসনদ নিয়ে প্রতারণা মামলার আসামিকে জামিনে মুক্ত করার অভিযোগ ওঠে। তবে এমন ঘটনার সাথে কোনো সম্পৃক্ততা নেই বলে দাবি করেছেন আইনজীবী শেফাউল ইসলাম রিপন।
এটা হচ্ছে একটা মৌখিকভাবে অনেকে অনেক কথা বলতে পারে। যদি আমাদের কোনো সম্পৃক্ততা পায়, যদি ইনকোয়ারি হচ্ছে, যদি কোনো সম্পৃক্ততা পায়, তাহলে কোর্ট যেভাবে ব্যবস্থা নেবে আমরা সেটা মেনে নিতে প্রস্তুত।